আচ্ছা, হিন্দু আর সনাতনী এই দুটো ওয়ার্ডের মধ্যে কি কোনো পার্থক্য আছে, না দুটোই সেম? আপনি কি চিনিকে জিজ্ঞাসা করেছেন চিনির ধর্ম কি? আপনি কি কখনো নুনকে জিজ্ঞাসা করেছেন নুনের ধর্ম কি? আপনি কি কখনো একটা লঙ্কাকে জিজ্ঞাসা করেছেন লঙ্কার ধর্ম কি? হ্যাঁ, চিনিরও ধর্ম আছে, নুনেরও ধর্ম আছে, লঙ্কারও ধর্ম আছে। যেমন আমাদের ধর্ম আছে, মানুষের ধর্ম আছে। চিনির ধর্ম হচ্ছে মিষ্টতা। চিনির ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে সুইটনেস, অর্থাৎ মিষ্টতা। নুনের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে নোনতা। আর লঙ্কার ক্যারেক্টারিস্টিক্স বা ধর্ম হচ্ছে ঝাল। তাই প্রত্যেকটি বস্তুর এই জগতে এক এক রকমের ক্যারেক্টারিস্টিক্স আছে, ধর্ম আছে, যা নিত্য। এই নয় কি আজ এক আজ চিনির ধর্ম মিষ্টি, কাল চিনির ধর্ম নোনতা হয়ে যাবে, বা পরশুদিন তার চিনির ধর্ম ঝাল হয়ে যাবে। তা কখনো চিনি হতে পারে না, চিনির ধর্ম হতে পারে না। তাহলে কিভাবে মানুষের ধর্ম আজ হিন্দু, কাল মুসলিম, কাল খ্রিস্টান, পরশু জৈন, এরকমভাবে চেঞ্জ হতে পারে? তাই সনাতন শাস্ত্রে বলা হচ্ছে কোনো হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ এইরকম কোনো ধর্মই নেই, আছে সনাতন ধর্ম, যা শ্রী চৈতন্য চরিতামৃতে চৈতন্য মহাপ্রভু বলছেন জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্যদাস। মানুষের ক্যারেক্টারিস্টিক্স বা ধর্ম হচ্ছে সেবা করা। আমরা পরিবারের সেবা করতে পারি, ভাই বোনদের সেবা করতে পারি, মা বাবার সেবা করতে পারি, সমাজের সেবা করতে পারি, দেশের সেবা করতে পারি। তাই আমাদের প্রত্যেক মানুষেরই এক সেবা বৃত্তি আছে, এটাই হচ্ছে আমাদের ধর্ম। কিন্তু এইটা আমাদের নিত্য ধর্ম নয়, কারণ সময়ের সাথে সাথে আমাদের সম্পর্ক, আমাদের ন্যাশনালিটি চেঞ্জ হয়ে যায়। তাই এই ধর্ম নিত্য নয়। আমাদের নিত্য ধর্ম হচ্ছে সনাতন ধর্ম। সেই ধর্ম হচ্ছে নিত্য দাস, কৃষ্ণের নিত্য দাস। আমাদের স্বরূপ হচ্ছে কৃষ্ণের নিত্য দাস, সেই হচ্ছে আমাদের সনাতন সনাতন ধর্ম। হরে কৃষ্ণ।